আগামী 29শে মার্চ 2025 শনি রাশি পরিবর্তন করছে, কুম্ভ রাশি ত্যাগ করে প্রবেশ করবে মীন রাশিতে। শনি মীন রাশিতে প্রবেশের সাথে সাথে মকর রাশির জাতক এবং জাতিকাদের শনির যে সাড়ে সাতি সেটি শেষ হয়ে যাবে। শনি মীন রাশিতে থাকা অবস্থায় অর্থের রেকর্ড তৈরি করবে। বিগত 7.5 বছরের যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা এবার কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কমতে চলেছে। মকর রাশির তৃতীয়ভাবে অবস্থান করবে শনি মহারাজ। তৃতীয় ভাব নির্দেশ করে যোগাযোগকে, কাজেই ব্যবসা ক্ষেত্রে নতুন যোগাযোগ আসবে। আপনি যদি সম্পত্তি কিনতে চান অথবা বিক্রয় করতে চান তবে সেই যোগাযোগও আসতে চলেছে। শুধু তাই নয়, যাদের বিবাহে বাধা ছিল বিবাহে বাধা দূর হয়ে যাবে। এই সময় আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, এবার সেই সময় এসেছে। 2025 থেকে 2028-এর মধ্যে মকর রাশির জাতক এবং জাতিকারা অর্থের রেকর্ড তৈরি করবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি হবেই হবে। শনির তিনটি দৃষ্টি রয়েছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। তৃতীয় দৃষ্টি পড়বে পঞ্চম ভাবে। শনির দৃষ্টি মোটেও শুভ নয়, যার কারণে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার্থী রয়েছেন তাদের প্রচুর পরিশ্রম করতে হবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন পরস্পরের উপর বিশ্বাস রাখার চেষ্টা করবেন। এছাড়াও শনির সপ্তম দৃষ্টি পড়ছে ভাগ্যভাবে, কাজেই আপনি যদি কঠোর পরিশ্রম করেন তবেই কিন্তু ভাগ্যের সাপোর্ট পাবেন, নচেত ভাগ্যের সাপোর্ট পাবেন না। শনির দশম দৃষ্টি পড়ছে দ্বাদশভাবে। দ্বাদশ ভাব খরচকে নিয়ন্ত্রণ করে, কাজেই পরিবারের জন্য দেখবেন আপনার খরচ আগের থেকে অনেকটাই বাড়বে। বুঝে সুঝে খরচ করবেন, নচেত আপনার কিন্তু খরচ পরিবারের অন্যান্য সদস্যদের কারণে অনেকটাই ব্যয় হয়ে যাবে। দাম্পত্য জীবনে যে মতপার্থক্য ছিল সেই মতপার্থক্য দূর হবে। এই সময় আপনাকে ধর্মের পথে, আধ্যাত্মিকতার পথে এখনও জুড়ে থাকতে হবে। ধর্মের পথে, আধ্যাত্মিকতার পথে থাকুন, আপনার অর্থনৈতিক উন্নতি কেউ আটকাতে পারবে না। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এছাড়াও হঠাৎ হঠাৎ করে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। এর আগে কিন্তু আপনার অর্থ ক্ষতি হয়েছে, কিন্তু এবার হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। যারা প্রেমজ বিবাহ করতে চাইছেন তাদের জন্য সময়টি একেবারে আদর্শ। তবে মানসিক দুশ্চিন্তা কিছুটা হলেও থেকেই যাচ্ছে এবং ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে এবং প্রতারণার যোগ রয়েছে। এই তিনটা দিক যদি আপনি সচেতন থাকতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন। 2025 থেকে 2028 এই বছরে আপনি অর্থের নতুন রেকর্ড তৈরি করবেন। এছাড়াও ভাইয়ের সাথে বোনের সাথে যে সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল বা সম্পর্ক অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল, সেই সম্পর্ক আবার আগের মতো হবে। কাজেই বিভিন্ন দিক থেকে আপনার জন্য দারুণ দারুণ সুখবর আসতে চলেছে। সময়টিকে কাজে লাগান এবং প্রচুর অর্থ উপার্জন করে নিন। ধন্যবাদ।